দাবি এটি অবৈধ এবং এই অবৈধ উদ্বোধন তারা কিছুতেই মানবে না। যার ফলশ্রুতিতে এলাকার সর্বস্তরের জনসাধারণ কিন্তু আসলে এই উদ্বোধন অনুষ্ঠানকে ব্যাহত করার জন্য কিন্তু এই
বরিশালের Muladi উপজেলায় Arial Kha নদীর ওপর নির্মিত নাজিরপুর সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে শনিবার দুপুরে দুষ্কৃতিকারীদের হামলার ঘটনা ঘটে।
দাবি এটি অবৈধ এবং এই অবৈধ উদ্বোধন তারা কিছুতেই মানবে না।
প্রত্যক্ষদর্শীরা জানান, ষাট থেকে আশি জনের একদল হামলাকারী আকস্মিকভাবে মঞ্চে ঢুকে চেয়ার, টেবিল, ব্যানার ও সাউন্ড সিস্টেম ভাঙচুর করে।
যার ফলশ্রুতিতে এলাকার সর্বস্তরের
পুলিশ মাত্র চার পাঁচজন উপস্থিত থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। হামলার পেছনে স্থানীয় জমি অধিকরণের বিষয়, সেতুর নামকরণ এবং প্রধান অতিথিকে না আমন্ত্রণের অভিযোগ উঠে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করলেও স্থানীয়রা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি করছেন। Najirpur Setu স্থানীয় যোগাযোগ ও অর্থনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তাই এই হামলাকে উন্নয়ন বিরোধী অপতৎপরতা হিসেবে দেখা হচ্ছে।
জনসাধারণ কিন্তু আসলে এই উদ্বোধন অনুষ্ঠানকে ব্যাহত করার জন্য কিন্তু এই ভাঙচুর এবং ভাঙচুর কর্মকাণ্ড চালাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে উদ্বোধনের যে জায়গাটি ছিল সেই জায়গাটি কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে এই ব্রিজকে উদ্বোধন কেন্দ্র রয়েছে রয়েছে সংসদ নাজিরপুর পুলিশের যে কর্মকর্তা রয়েছে, পুলিশ প্রশাসন এবং উপজেলা পর্যায়ে বা বরিশাল জেলা প্রশাসক এবং Muladi মডেল থানা পুলিশের যিনি রয়েছেন তিনি রয়েছেন এখানে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তাদের উপস্থিতির মধ্যে দিয়ে কিন্তু উৎসুক জনতা কিন্তু
পনেরো বছর আগে দুই হাজার চোদ্দ সালে জানুয়ারি প্রথম যেই নাম দেওয়া হয়েছে সেটাই আছে, এপারে নামও দেওয়া হয় না। এমনকি এপারে যে রঙের টাকা ব্রিজের সেই টাকাটা নিয়েও খাইছে।
এখন আমাদের দাবি হইল যে এই জমি ব্রিজের যে জমি জমাগুলো যা নিছে, সচিবের কথা আমরা জমি দিছি, আজ পর্যন্ত আমরা একটা টাকা পাই নাই। কাশির চড়া আমরা পাই নাই, সাহেবের চর যে জমি দিছি সেগুলি পাই নাই। দোতলা ঘর ভাঙছে, কল ভাঙছে, গাছ কাটছে, বিভিন্ন ই ভাবছে, এইগুলো আমরা পাই নাই। এবং যে এই ব্রিজটা পূর্ব থেকে শ্রম দিয়া এবং ই করে বাজেট করে আসছে, তারও নামও এখানে নাই। আমাদের দাবি হইল সে আইসা এই ব্রিজ উদ্বোধন করবে, আর আমাদের যে টাকা পয়সা পাওনা আছে এইগুলি দেবে। ব্রিজের নিচে অনেক গর্ত করছে, সেই গর্ত করবে, পাড়া দেওয়া বাকি আছে সেইগুলি করবে।
এই ব্রিজ উদ্বোধন করতেছে, আমরা জানি না, আমাদের অধিগ্রহণ জমি অধিগ্রহণ হয়েছে, কিন্তু আমরা এই ব্রিজে কবরস্থান, জমি, বাড়ি, ঘর সরাই নিয়েছি, কিন্তু আমরা টাকা এখন তরি পাই নাই। এবং এলজিআরডি লোক ব্রিজের নিচে একটা গর্ত করে রাখছে, মিনিমাম বিশ লক্ষ টাকা লাগে ভরতে, বালু ভরাট করতে। হঠাৎ করে উনি এই ব্রিজ উদ্বোধন করছে। দীর্ঘ দীর্ঘ পনেরো বছর এমদাদুল হক মজনু সাহেব এই ব্রিজ অর্থদাতা এবং সরকারের অর্থ সচিব ছিলেন, এই ব্রিজ সে করছেন। আজকে তাকে তাকে অসম্মানী করা হয়েছে আজকে যেন, এবং ব্রিজের শহীদ রামারপুল কাছের শহীদ সেতু স্থাপন করেছে, আজকে তার নাম পরিবর্তন করছে। এই চার পাঁচটা কারণে আমরা এই দাবি দেবো, আমরা এই উদ্বোধন অবৈধ উদ্বোধন মানি না।
আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা একটা স্বপ্নের সেতু, সেই সেতুটা হয়েছে এবং আমরা অনানুষ্ঠানিকভাবে আমরা চলাফেরা করি, এটা আমাদের আসলে একটা নৈতিকতার মধ্যে পড়ে না। আমরা অনেক প্রতীক্ষায় ছিলাম যে ব্রিজটা সুন্দরভাবে উদ্বোধন হবে এবং এলাকার সকলের সর্বসাধারণের উপস্থিতিতে উদ্বোধনটা হবে। এবং আমাদের এই সাহেবের সরবাসীর অনেকের ঘর বাড়ি, কবরস্থান, মসজিদ এবং আমি নিজে ওখানে আমার আমাদেরও কিছু জমি জমি জমা আছে, আমাদের সেই দাবিগুলো আমরা পাই না। এখানে আমাদের একটা যৌক্তিক দাবি যে আমাদের ক্ষতিপূরণ না দিয়ে এই ব্রিজ কিভাবে উদ্বোধন করে, আজকে এই এলাকাবাসী এটা মানে না, কিছুতে মানতে চায় না। নাজিরপুরে আমরা রাজনীতির কোনো বিষয় নিয়ে সহিংসতা করি না, আমরা বিগত দিনও করি না, এরকম কোনো রিপোর্ট নেই, আমরা এখনো করি না। এই সেতু সবাই সংযোগ সেতু, এই সেতুর ভিতর সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা যেন উদ্বোধন থাকতে পারি। কেন আজকে আমরা সকল জনগণ এই উদ্বোধন অনুষ্ঠানে দাওয়াত পাই না, এটাই আমাদের দাবি।
আমি এসে দেখলাম এই ভাঙচুরের এই রণক্ষেত্র এই অবস্থা, কিন্তু কেন বা কারা, এর উদ্দেশ্যই বা কি ছিল, তাদের আদে মূলত তাদের চাহিদা কি ছিল, এটা আমার পক্ষে জানা সম্ভব হয়নি। তবে এখন আমি এইমাত্র চুন্নু ভাইয়ের যে বক্তব্যে আমি জানতে পারলাম যে তাদের দাবি ছিল যে আমাদের এক্স সচিব ছিলেন উনি, ওনাকে নাকি এখানে স্থানীয়ভাবে কোনো দাওয়াত পৌঁছানো হয় না। এবং তাদের আরও একটা দাবি ছিল যে এই যে সেতুটা হচ্ছে তার নামকরণ নিয়ে, সেটাও নাকি তাদের মনোপুত হয়নি। এবং এই দুইটার সংমিশ্রণে এখানে একটা ওপারের মানে ওই মজনু সাহেবের যে ওপারে নাজিরপুরের ওপারের অঞ্চলের যে জনগণ ছিল তারা এসে নাকি এই ভাঙচুর শুরু করেছে।
কেন হলো এখানে আমরা যেটা শুরু থেকে আজকের সকাল থেকে যেটা শুনছি যে এই যে সচিব মজনু, ওনাকে নাকি দাওয়াত দেওয়া হয় নাই, এটাই ওনার ছিল, ওনাদের ছিল দাবি। এখন দাওয়াত দেবে কে? দাওয়াত দেবে যারা এটা উদ্বোধন করবে, যারা উপবন্ধ কর্মকর্তা আছে মন্ত্রণালয় থেকে যারা আসছে, তারা দাওয়াত দেওয়ার দায়িত্ব রাখে। আমরা তো জনগণ তো দাওয়াত দেওয়ার দায়িত্ব রাখি না, কিন্তু ব্যাপার হলো সেই দাওয়াত দেওয়া হয় নাই বিধায় এই জনগণ এই ভাঙচুরটা করলো। আমার প্রশ্ন হলো, যেখানে এই ভাঙচুরটা জনগণ করলো, এটা সরকারি সম্পদ, এই সরকারি সম্পদের উপরে কেন জনগণ এই এই ক্ষিপ্ত হলো, এই মঞ্চ ভাঙলো? বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন বরিশাল ডিস্ট্রিক্ট থেকে অফিসার আসবে, তাদেরকে কেন এই অবমাননা করা হলো? এবং এখানে সরকারি প্রশাসন ছিল, সরকারি প্রশাসন এ টু জেড কোনো ভূমিকা রাখে নাই।